আরে ছোট বৌদি, তুমি এখানে বসে বসে ফোনে কথা বলছো? বড় বৌদি রান্নাঘরে একা কাজ করছে, যাও গিয়ে তাকে একটু কাজে সাহায্য করে দাও। এই বাড়ির কেউ ভালো নয়। কত ভালোভাবে নিজের বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম, এই জুলি এসে মুডটাই খারাপ করে দিল। আরে বৌদি, কি হলো? কি ভাবতে শুরু করে দিলে? যাও গিয়ে বৌদিকে সাহায্য করে দাও। জুলির কথায় পিঙ্কির খুব রাগ হয়, কিন্তু সে নিজের রাগ বুঝতে না দিয়েই রান্নাঘরে চলে যায়। জুলিও পিঙ্কির পেছন পেছন রান্নাঘরে যায়। জুলিকে দেখতে পেয়ে কাজল বলে, আরে জুলি, আজ তুমি কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে কিভাবে? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার বের করে দিচ্ছি। বড় বৌদি, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। তুমি ছোট বৌদিকে কিছু বলো না কেন? সে সব সময় বসে থাকে আর তুমি একা একাই কাজ করতে থাকো, তাকেও কিছু কাজ করতে বলবে। জুলির কথা শুনে পিঙ্কি আরো রেগে যায় এবং অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। পরিস্থিতিকে সামলানোর জন্য কাজল বলে, আরে জুলি, তুমি যেমনটা ভাবছো সেরকম কিছুই নয়। আসলে কিছুক্ষণ আগেই পিঙ্কিও রান্নাঘরেই ছিল। রান্না করতে করতে তার শরীর খারাপ হয়ে যাওয়ায় আমিই তাকে রেস্ট করার জন্য পাঠিয়েছিলাম। হ্যাঁ, সে ঠিক আছে। আমি লক্ষ্য করেছি ছোট বৌদি সবসময় রেগে রেগেই থাকে, তার মধ্যে একটা অহংকার আছে, কোনো কথার উত্তরও দেয় না। না না, তোমার একটু ভুল হচ্ছে, সেরকম কোনো ব্যাপারই নয়। আচ্ছা বৌদি, তুমি সবসময় ছোট বৌদিকে বাঁচানোর চেষ্টা করো কেন? তুমি কি তার অ্যাসিস্ট্যান্ট? আরে না না, সেরকম কিছুই নয়। তুমি এত চিন্তা করো না জুলি, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি ডাইনিং রুমে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবার বের করে দিচ্ছি। জুলি পিঙ্কির ব্যাপারে নানা রকম কথা বলছিল। এমন সময় পিঙ্কির স্বামী রবি সেখানে চলে আসে এবং জুলির কথা শুনে প্রচন্ড রেগে যায়।
এসব কি হচ্ছে জুলি? পিঙ্কি চুপ করে দাঁড়িয়ে আছে, তার মানে এটা নয় যে তুই তার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলবি।
আরে দাদা, তুমি এই ব্যাপারে কিছু জানো না, আমার পুরো কথাটা শুনলে সবকিছু বুঝতে পেরে যাবে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। দেখতে পাচ্ছিস না তোর কথাগুলো পিঙ্কির কত খারাপ লাগছে? এখান থেকে যা আর তাদেরকে নিজের কাজ করতে দে।
দাদার মুখে এরকম কথা শুনে জুলি খুব রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। জুলির চলে যাওয়ার পর পিঙ্কি মনে মনে কিছু ভাবতে শুরু করে। বাহ, খুব ভালো হয়েছে, আমাকে জ্ঞান দিতে এসেছিল, নিজেই জব্দ হয়ে গেছে। এই বোরিং লোকটার জন্য আমি যা চাইবো সেটাই করতে পারবো, কেউ আমাকে কিচ্ছু বলতে পারবে না। পিঙ্কি এসব কথা ভাবতে থাকে। অপরদিকে জুলি তার মায়ের কাছে গিয়ে সব কথা জানিয়ে দেয়। তার কথা শোনার পর কমলা বলে, আমার তো প্রথম থেকেই ওই পিঙ্কির উপরে সন্দেহ হয়, তার ক্যারেক্টারও খুব একটা ভালো মনে হয় না। তবে আমার মনে হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে সে ঠিক হয়ে যাবে। কিন্তু মা, যদি ঠিক না হয় তাহলে কি হবে? ওসব নিয়ে তোকে ভাবতে হবে না জুলি, তুই শুধু নিজের পড়াশোনার দিকে ভালো করে লক্ষ্য রাখ। আমি চাই না তোর পড়াশোনা খারাপ হয়ে যাক।
এভাবেই দেখতে দেখতে দুই দিন কেটে যায় এবং পিঙ্কির বান্ধবী চম্পার আসার সময় হয়ে যায়। এরপর পিঙ্কি রবিকে এয়ারপোর্টে পাঠিয়ে দেয়। কিছু সময় পর রবি চম্পাকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে আসে। চম্পা একটি ছোট জামা পরেছিল। পিঙ্কি চম্পাকে দেখে বলে, আরে বাহ চম্পা, তুই অনেক সুন্দর জামা পরে এসেছিস, এই জামাতে তোকে অনেক মানাচ্ছে।
আচ্ছা পিঙ্কি, তুমি নিজের বান্ধবীর সঙ্গে কথা বলো, আমি অফিসে যাচ্ছি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
আরে এই কি জিজু, তুমি চলে যাচ্ছ? আমি তো ভাবলাম আমরা একসঙ্গে বসে গল্প করব। চম্পা রবির সঙ্গে এভাবে কথা বলাই পিঙ্কির হিংসে হয়। এরই মাঝে চম্পা হঠাৎ রবির হাতও ধরে নেয়। আচ্ছা জিজু, একটা কথা আছে। চম্পা এভাবে হঠাৎ করে রবির হাত ধরে নেওয়ায় পিঙ্কি অবাক হয়ে যায়। পিঙ্কিকে অবাক হতে দেখে চম্পা বলে, আরে পিঙ্কি, আমি তোর হাজবেন্ডের সঙ্গে একটু মজা করছি, তোর খারাপ লাগছে না তো? আরে না না, এতে খারাপ লাগার কি আছে, আজকাল তো এসব অনেক কমন ব্যাপার। তাছাড়া তুই তো আমার ব্যাপারে সবই জানিস। পিঙ্কি এবং চম্পা কথা বলতে শুরু করে দেওয়ায় রবি সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি এবং চম্পা হলরুমে গিয়ে বসে পড়ে। কিছু সময় পর কাজল এবং কমলা দেবী সেখানে আসে। আরে চম্পা, কেমন আছো? আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। আচ্ছা চম্পা, তোমার ব্যাগগুলো আমাকে দিয়ে দাও, আমি সেগুলো তোমার রুমে রেখে দেব। পিঙ্কির বান্ধবী অনেক দূর থেকে আমাদের বাড়িতে এসেছে, তাই এখানে চম্পার যেন কোনো রকমের সমস্যা না হয়, তোমরা দুজনে খুব ভালোভাবে তার খেয়াল রেখো। হ্যাঁ মা, আমরা ভালোভাবে তার খেয়াল রাখবো। আরে আপনারা আমাকে নিয়ে এত টেনশন করবেন না, আমি সবসময় বিন্দাস থাকি। চম্পা তিন দিনের জন্য পিঙ্কিদের বাড়িতে এসেছিল, তাই সকলে খুব ভালোভাবেই তার খেয়াল রাখতে শুরু করে। এরপর সেদিন রাতের বেলা চম্পা পিঙ্কির রুমে বসে তার সঙ্গে গল্প করতে থাকে। অপরদিকে রবি অন্য একটি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আরে পিঙ্কি, এখানে সবকিছু ঠিকঠাকই মনে হলো, কিন্তু তোর শাশুড়িকে দেখে মনে হচ্ছে সে অনেক ওল্ড ফ্যাশন একটা মহিলা। তোর এরকম কেন মনে হলো? সে বারবার আমার জামা দেখছিল, মনে হচ্ছে তোর শাশুড়ির আমার ছোট জামা পরা পছন্দ হয়নি। আরে সেই বুড়ির কথা বাদ দে তো, সে প্রথম থেকেই এরকম। আচ্ছা তুই রাত্রে ভালোভাবে খাওয়া দাওয়া করেছিস তো? আরে হ্যাঁ, অনেক ভালোভাবেই খেয়েছি। কাজল দিদি খুব টেস্টি রান্না করেছিল। এখানে তোর যে কোনো জিনিসের প্রয়োজন হলে আমাকে বলে দিস। মাত্র তিন দিনের জন্য ছুটি কাটাতে এসেছিস, তাই এনজয় করিস খুব ভালো করে। চম্পা পিঙ্কির সঙ্গে গল্প করতে করতে তার পুরানো বয়ফ্রেন্ডের ব্যাপারে কথা বলতে শুরু করে দেয়।
তুই যাই বল, তোর পুরানো বয়ফ্রেন্ড অজিতের থেকে আমি কোনোদিনও এটা আশা করিনি। সে যে এরকম খারাপ ছেলে বুঝতেই পারা যায়নি। তুই একদম ঠিকই বলেছিস চম্পা, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে সে টাকার জন্য এরকম করছিল। আমি অনেক পরে জানতে পারলাম সে অনেক রকমের নেশাও করত। আমার মনে হচ্ছে এটাতে আমারও অনেক দোষ ছিল। আমি যদি অজিতের সঙ্গে তোর আলাপ না করাতাম তাহলে এসব কিছু হতোই না। আরে তুই নিজেকে দোষ দিচ্ছিস কেন? তুই কিভাবে জানবি যে অজিত এরকম খারাপ ছেলে? আচ্ছা ওসব কথা ছাড়, অন্য কোনো ব্যাপারে কথা বল। হ্যাঁ, একটা কথা না বলে থাকতে পারবো না। আচ্ছা পিঙ্কি, তুই এত শিক্ষিত মেয়ে, তাহলে কোনো চাকরি করছিস না কেন? পুরানো যুগের মহিলাদের মতো হাউস ওয়াইফ হয়ে থেকে গেছিস। তুই তো আমার শাশুড়িকে ভালো করেই দেখে নিলি, তোর কি মনে হয় সে মহিলাটা আমাকে চাকরি করতে দেবে? কোনোদিনও চাকরি করতে দেবে না। এসব কিন্তু আমার একদম ভালো লাগে না। সমাজে এখনো মেয়েদেরকে অনেক পিছিয়ে রাখা হয়েছে। মেয়েরা চাকরি করলে সমস্যা কিসের? আমি যদি চাকরি করার কথা বলি তাহলে আমার শাশুড়ি আর রবি বলবে যে কিসের অভাব আছে যার জন্য আমাকে চাকরি করতে হবে। চাকরি করলে তুই স্বাধীন হয়ে থাকতে পারবি, নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে পারবি। এভাবে বন্দী হয়ে থাকলে তোর জীবন আরো খারাপ হয়ে যাবে। পিঙ্কি এবং চম্পা সারা রাত গল্প করতে থাকে। চম্পার এভাবে বারবার বলায় পিঙ্কিরও চাকরি করতে ইচ্ছে করে। এরপর দুই বান্ধবী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কাজল তাদের রুমে আসে। ডাইনিং রুমে আমি ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, তোমরা এসে ব্রেকফাস্ট করে নাও। আরে কাজল দিদি, একটু দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে। পিঙ্কির জন্যও আমি কিছু নিয়ে এসেছি। কাল অনেক টায়ার্ড ছিলাম তাই দিতে পারলাম না। তাই নাকি চম্পা, তুই আমাদের জন্য গিফট নিয়ে এসেছিস? চল চল তাড়াতাড়ি দেখাবি চল। এরপর চম্পা তার ব্যাগের ভেতর থেকে দুটো জামা বের করে এবং কাজল ও পিঙ্কিকে দিয়ে দেয়। কাজল সেই জামা দেখে লজ্জা পেয়ে যায়। আরে চম্পা, তুমি এরকম জামা নিয়ে এসেছো কেন? আমরা তো এরকম জামা পরি না। আরে চম্পা, তুই কি জানিস না দিদি এরকম জামা কোনোদিনও পরেনি, তাই এসব ব্যাপারে কিছু জানেও না। আমার জন্য নিয়ে এসেছিস খুব ভালো করেছিস, তবে আমার দিদি একটু ওল্ড ফ্যাশন, তাই তার এসব পছন্দ হবে না। আরে কাজল দিদি, এটা পরে তোমাকে বাইরে ঘোরাঘুরি করতে হবে না, এটা শুধু রাতে ঘুমানোর সময় পরবে। এটা পরলে জিজু তোমাকে আরো বেশি ভালোবাসবে। চম্পার এরকম কথা শুনে কাজল আরো লজ্জা পেয়ে যায় এবং চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। কাজলকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে পিঙ্কি বলে, আরে চম্পা, তুই অনেক বেশি মজা করিস, দেখতে পাচ্ছিস না দিদি লজ্জা পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এবারে তোমরা দুজন আমার গিফট নিয়ে নাও। তোমরা যদি গিফট না নাও তাহলে আমার অনেক খারাপ লাগবে। আমি অনেক পছন্দ করে এগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। আরে হ্যাঁ চম্পা, আমরা অবশ্যই তোমার গিফট রাখবো। এত ভালো একটা গিফট দেওয়ার জন্য thank you.
আমার তো এই গিফট অনেক পছন্দ হয়েছে, আমি এটা আলমারিতে তুলে রেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে এবার চলো, না হলে ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে যাবে। এরপর কাজল চম্পার দেওয়া গিফট নিয়ে সেখান থেকে চলে যায়। পিঙ্কি এবং চম্পা ব্রেকফাস্ট করার জন্য ডাইনিং রুমে যায়। তারা ডাইনিং রুমে গিয়ে দেখে সেখানে আগে থাকতেই সুরেশ, রবি এবং তাদের মা বসে রয়েছে। আরে চম্পা, এখানে তোমার কোনো রকম অসুবিধে হচ্ছে না তো? রাত্রে ঘুম কেমন হয়েছিল? খুব ভালোভাবে ঘুমিয়েছিলাম আন্টি, তাছাড়া এখানে এতজন আমার খেয়াল রাখছে, প্রবলেম হবে কেন? আচ্ছা ঠিক আছে, এসো এবারে ব্রেকফাস্ট করে নাও। এরপর চম্পা ব্রেকফাস্ট করার জন্য বসে পড়ে। সত্যি কথা বলতে আপনারা সবাই অনেক ভালো, এখানে আমার খুব ভালো লাগছে। চম্পা, এই নাও, আমি তোমার জন্য পায়েস বানিয়েছি। তুমি কি কি খেতে পছন্দ করো পিঙ্কির কাছে আমি সব জেনে নিয়েছিলাম, তাই আজ সবকিছু তোমার পছন্দেরই বানানো হয়েছে। ও thank you very much দিদি, এখানে এত ভালোভাবে সবাই আমার খেয়াল রাখবে জানলে কয়েকদিন আগেই চলে আসতাম। এরপর সকলে ব্রেকফাস্ট করতে শুরু করে দেয়। কিছু সময় পর ব্রেকফাস্ট শেষ হয়ে গেলে সকলে নিজের নিজের কাজে চলে যায়। পিঙ্কি যখন নিজের রুমের দিকে যাচ্ছিল এমন সময় চম্পা তাকে বলে, আরে পিঙ্কি, বাড়িতে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না, চল না আমরা দুজনে কোথাও বাইরে গিয়ে ঘুরে আসি। বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর কমেন্ট করে দিও, আর পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরে ছোট বৌদি, তুমি এখানে বসে বসে ফোনে কথা বলছো? বড় বৌদি রান্নাঘরে একা কাজ করছে, যাও গিয়ে তাকে একটু কাজে সাহায্য করে দাও। এই বাড়ির কেউ ভালো নয়, কত ভালোভাবে নিজের বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম, এই জুলি এসে মুডটাই খারাপ করে দিল। আরে বৌদি, কি হলো, কি ভাবতে শুরু করে দিলে? যাও গিয়ে বৌদিকে সাহায্য করে দাও। জুলির কথায় পিঙ্কির খুব রাগ হয়, কিন্তু সে নিজের রাগ বুঝতে না দিয়েই রান্নাঘরে চলে যায়। জুলিও পিঙ্কির পেছন পেছন রান্নাঘরে যায়। জুলিকে দেখতে পেয়ে কাজল বলে, আরে জুলি, আজ তুমি কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে কিভাবে? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার বের করে দিচ্ছি। বড় বৌদি, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। তুমি ছোট বৌদিকে কিছু বলো না কেন? সে সব সময় বসে থাকে আর তুমি একা একাই কাজ করতে থাকো, তাকেও কিছু কাজ করতে বলবে। জুলির কথা শুনে পিঙ্কি আরো রেগে যায় এবং অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। পরিস্থিতিকে সামলানোর জন্য কাজল বলে, আরে জুলি, তুমি যেমনটা ভাবছো সেরকম কিছুই নয়। আসলে কিছুক্ষণ আগেই পিঙ্কিও রান্নাঘরেই ছিল, রান্না করতে করতে তার শরীর খারাপ হয়ে যাওয়ায় আমিই তাকে রেস্ট করার জন্য পাঠিয়েছিলাম। হ্যাঁ সে ঠিক আছে, আমি লক্ষ্য করেছি ছোট বৌদি সবসময় রেগে রেগেই থাকে, তার মধ্যে একটা অহংকার আছে, কোনো কথার উত্তরও দেয় না। না না, তোমার একটু ভুল হচ্ছে, সেরকম কোনো ব্যাপারই নয়। আচ্ছা বৌদি, তুমি সবসময় ছোট বৌদিকে বাঁচানোর চেষ্টা করো কেন? তুমি কি তার অ্যাসিস্ট্যান্ট?
আরে না না, সেরকম কিছুই নয়, তুমি এত চিন্তা করো না জুলি, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি ডাইনিং রুমে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবার বের করে দিচ্ছি। জুলি পিঙ্কির ব্যাপারে নানা রকম কথা বলছিল। এমন সময় পিঙ্কির স্বামী রবি সেখানে চলে আসে এবং জুলির কথা শুনে প্রচন্ড রেগে যায়।
এসব কি হচ্ছে জুলি? পিঙ্কি চুপ করে দাঁড়িয়ে আছে, তার মানে এটা নয় যে তুই তার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলবি।
আরে দাদা, তুমি এই ব্যাপারে কিছু জানো না, আমার পুরো কথাটা শুনলে সবকিছু বুঝতে পেরে যাবে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। দেখতে পাচ্ছিস না তোর কথাগুলো পিঙ্কির কত খারাপ লাগছে? এখান থেকে যা আর তাদেরকে নিজের কাজ করতে দে।
দাদার মুখে এরকম কথা শুনে জুলি খুব রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। জুলির চলে যাওয়ার পর পিঙ্কি মনে মনে কিছু ভাবতে শুরু করে। বাহ, খুব ভালো হয়েছে, আমাকে জ্ঞান দিতে এসেছিল, নিজেই জব্দ হয়ে গেছে। এই বোরিং লোকটার জন্য আমি যা চাইবো সেটাই করতে পারবো, কেউ আমাকে কিচ্ছু বলতে পারবে না। পিঙ্কি এসব কথা ভাবতে থাকে। অপরদিকে জুলি তার মায়ের কাছে গিয়ে সব কথা জানিয়ে দেয়। তার কথা শোনার পর কমলা বলে, আমার তো প্রথম থেকেই ওই পিঙ্কির উপরে সন্দেহ হয়, তার ক্যারেক্টারও খুব একটা ভালো মনে হয় না। তবে আমার মনে হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে সে ঠিক হয়ে যাবে। কিন্তু মা, যদি ঠিক না হয় তাহলে কি হবে? ওসব নিয়ে তোকে ভাবতে হবে না জুলি, তুই শুধু নিজের পড়াশোনার দিকে ভালো করে লক্ষ্য রাখ। আমি চাই না তোর পড়াশোনা খারাপ হয়ে যাক। এভাবেই দেখতে দেখতে দুই দিন কেটে যায় এবং পিঙ্কির বান্ধবী চম্পার আসার সময় হয়ে যায়। এরপর পিঙ্কি রবিকে এয়ারপোর্টে পাঠিয়ে দেয়। কিছু সময় পর রবি চম্পাকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে আসে। চম্পা একটি ছোট জামা পরেছিল। পিঙ্কি চম্পাকে দেখে বলে, আরে বাহ চম্পা, তুই অনেক সুন্দর জামা পরে এসেছিস, এই জামাতে তোকে অনেক মানাচ্ছে।
আচ্ছা পিঙ্কি, তুমি নিজের বান্ধবীর সঙ্গে কথা বলো, আমি অফিসে যাচ্ছি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
আরে এই কি জিজু, তুমি চলে যাচ্ছ? আমি তো ভাবলাম আমরা একসঙ্গে বসে গল্প করব। চম্পা রবির সঙ্গে এভাবে কথা বলাই পিঙ্কির হিংসে হয়। এরই মাঝে চম্পা হঠাৎ রবির হাতও ধরে নেয়। আচ্ছা জিজু, একটা কথা আছে। চম্পা এভাবে হঠাৎ করে রবির হাত ধরে নেওয়ায় পিঙ্কি অবাক হয়ে যায়। পিঙ্কিকে অবাক হতে দেখে চম্পা বলে, আরে পিঙ্কি, আমি তোর হাজবেন্ডের সঙ্গে একটু মজা করছি, তোর খারাপ লাগছে না তো? আরে না না, এতে খারাপ লাগার কি আছে, আজকাল তো এসব অনেক কমন ব্যাপার। তাছাড়া তুই তো আমার ব্যাপারে সবই জানিস। পিঙ্কি এবং চম্পা কথা বলতে শুরু করে দেওয়ায় রবি সেখান থেকে চলে যায়। এরপর পিঙ্কি এবং চম্পা হলরুমে গিয়ে বসে পড়ে। কিছু সময় পর কাজল এবং কমলা দেবী সেখানে আসে।
আরে চম্পা, কেমন আছো? আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। আচ্ছা চম্পা, তোমার ব্যাগগুলো আমাকে দিয়ে দাও, আমি সেগুলো তোমার রুমে রেখে দেব। পিঙ্কির বান্ধবী অনেক দূর থেকে আমাদের বাড়িতে এসেছে, তাই এখানে চম্পার যেন কোনো রকমের সমস্যা না হয়। তোমরা দুজনে খুব ভালোভাবে তার খেয়াল রেখো। হ্যাঁ মা, আমরা ভালোভাবে তার খেয়াল রাখবো। আরে আপনারা আমাকে নিয়ে এত টেনশন করবেন না, আমি সবসময় বিন্দাস থাকি। চম্পা তিন দিনের জন্য পিঙ্কিদের বাড়িতে এসেছিল, তাই সকলে খুব ভালোভাবেই তার খেয়াল রাখতে শুরু করে। এরপর সেদিন রাতের বেলা চম্পা পিঙ্কির রুমে বসে তার সঙ্গে গল্প করতে থাকে। অপরদিকে রবি অন্য একটি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আরে পিঙ্কি, এখানে সবকিছু ঠিকঠাকই মনে হলো, কিন্তু তোর শাশুড়িকে দেখে মনে হচ্ছে সে অনেক ওল্ড ফ্যাশন একটা মহিলা। তোর এরকম কেন মনে হলো? সে বারবার আমার জামা দেখছিল, মনে হচ্ছে তোর শাশুড়ির আমার ছোট জামা পরা পছন্দ হয়নি। আরে সেই বুড়ির কথা বাদ দে তো, সে প্রথম থেকেই এরকম। আচ্ছা তুই রাত্রে ভালোভাবে খাওয়া দাওয়া করেছিস তো? আরে হ্যাঁ, অনেক ভালোভাবেই খেয়েছি। কাজল দিদি খুব টেস্টি রান্না করেছিল। এখানে তোর যে কোনো জিনিসের প্রয়োজন হলে আমাকে বলে দিস। মাত্র তিন দিনের জন্য ছুটি কাটাতে এসেছিস, তাই এনজয় করিস খুব ভালো করে। চম্পা পিঙ্কির সঙ্গে গল্প করতে করতে তার পুরানো বয়ফ্রেন্ডের ব্যাপারে কথা বলতে শুরু করে দেয়। তুই যাই বল, তোর পুরানো বয়ফ্রেন্ড অজিতের থেকে আমি কোনোদিনও এটা আশা করিনি। সে যে এরকম খারাপ ছেলে বুঝতেই পারা যায়নি। তুই একদম ঠিকই বলেছিস চম্পা, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে সে টাকার জন্য এরকম করছিল। আমি অনেক পরে জানতে পারলাম সে অনেক রকমের নেশাও করত। আমার মনে হচ্ছে এটাতে আমারও অনেক দোষ ছিল। আমি যদি অজিতের সঙ্গে তোর আলাপ না করাতাম তাহলে এসব কিছু হতোই না। আরে তুই নিজেকে দোষ দিচ্ছিস কেন? তুই কিভাবে জানবি যে অজিত এরকম খারাপ ছেলে? আচ্ছা ওসব কথা ছাড়, অন্য কোনো ব্যাপারে কথা বল। হ্যাঁ, একটা কথা না বলে থাকতে পারবো না। আচ্ছা পিঙ্কি, তুই এত শিক্ষিত মেয়ে, তাহলে কোনো চাকরি করছিস না কেন? পুরানো যুগের মহিলাদের মতো হাউস ওয়াইফ হয়ে থেকে গেছিস। তুই তো আমার শাশুড়িকে ভালো করেই দেখে নিলি, তোর কি মনে হয় সে মহিলাটা আমাকে চাকরি করতে দেবে? কোনোদিনও চাকরি করতে দেবে না। এসব কিন্তু আমার একদম ভালো লাগে না। সমাজে এখনো মেয়েদেরকে অনেক পিছিয়ে রাখা হয়েছে। মেয়েরা চাকরি করলে সমস্যা কিসের? আমি যদি চাকরি করার কথা বলি তাহলে আমার শাশুড়ি আর রবি বলবে যে কিসের অভাব আছে যার জন্য আমাকে চাকরি করতে হবে। চাকরি করলে তুই স্বাধীন হয়ে থাকতে পারবি, নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে পারবি। এভাবে বন্দী হয়ে থাকলে তোর জীবন আরো খারাপ হয়ে যাবে। পিঙ্কি এবং চম্পা সারা রাত গল্প করতে থাকে। চম্পার এভাবে বারবার বলায় পিঙ্কিরও চাকরি করতে ইচ্ছে করে। এরপর দুই বান্ধবী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কাজল তাদের রুমে আসে।
ডাইনিং রুমে আমি ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, তোমরা এসে ব্রেকফাস্ট করে নাও। আরে কাজল দিদি, একটু দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে। পিঙ্কির জন্যও আমি কিছু নিয়ে এসেছি, কাল অনেক টায়ার্ড ছিলাম তাই দিতে পারলাম না। তাই নাকি চম্পা, তুই আমাদের জন্য গিফট নিয়ে এসেছিস? চল চল তাড়াতাড়ি দেখাবি চল। এরপর চম্পা তার ব্যাগের ভেতর থেকে দুটো জামা বের করে এবং কাজল ও পিঙ্কিকে দিয়ে দেয়। কাজল সেই জামা দেখে লজ্জা পেয়ে যায়। আরে চম্পা, তুমি এরকম জামা নিয়ে এসেছো কেন? আমরা তো এরকম জামা পরি না। আরে চম্পা, তুই কি জানিস না দিদি এরকম জামা কোনোদিনও পরেনি, তাই এসব ব্যাপারে কিছু জানেও না। আমার জন্য নিয়ে এসেছিস খুব ভালো করেছিস, তবে আমার দিদি একটু ওল্ড ফ্যাশন, তাই তার এসব পছন্দ হবে না। আরে কাজল দিদি, এটা পরে তোমাকে বাইরে ঘোরাঘুরি করতে হবে না, এটা শুধু রাতে ঘুমানোর সময় পরবে। এটা পরলে জিজু তোমাকে আরো বেশি ভালোবাসবে। চম্পার এরকম কথা শুনে কাজল আরো লজ্জা পেয়ে যায় এবং চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। কাজলকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে পিঙ্কি বলে, আরে চম্পা, তুই অনেক বেশি মজা করিস, দেখতে পাচ্ছিস না দিদি লজ্জা পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এবারে তোমরা দুজন আমার গিফট নিয়ে নাও। তোমরা যদি গিফট না নাও তাহলে আমার অনেক খারাপ লাগবে। আমি অনেক পছন্দ করে এগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। আরে হ্যাঁ চম্পা, আমরা অবশ্যই তোমার গিফট রাখবো। এত ভালো একটা গিফট দেওয়ার জন্য thank you. আমার তো এই গিফট অনেক পছন্দ হয়েছে, আমি এটা আলমারিতে তুলে রেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে এবার চলো, না হলে ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে যাবে। এরপর কাজল চম্পার দেওয়া গিফট নিয়ে সেখান থেকে চলে যায়। পিঙ্কি এবং চম্পা ব্রেকফাস্ট করার জন্য ডাইনিং রুমে যায়। তারা ডাইনিং রুমে গিয়ে দেখে সেখানে আগে থাকতেই সুরেশ, রবি এবং তাদের মা বসে রয়েছে। আরে চম্পা, এখানে তোমার কোনো রকম অসুবিধে হচ্ছে না তো? রাত্রে ঘুম কেমন হয়েছিল? খুব ভালোভাবে ঘুমিয়েছিলাম আন্টি, তাছাড়া এখানে এতজন আমার খেয়াল রাখছে, প্রবলেম হবে কেন? আচ্ছা ঠিক আছে, এসো এবারে ব্রেকফাস্ট করে নাও। এরপর চম্পা ব্রেকফাস্ট করার জন্য বসে পড়ে। সত্যি কথা বলতে আপনারা সবাই অনেক ভালো, এখানে আমার খুব ভালো লাগছে। চম্পা, এই নাও, আমি তোমার জন্য পায়েস বানিয়েছি। তুমি কি কি খেতে পছন্দ করো পিঙ্কির কাছে আমি সব জেনে নিয়েছিলাম, তাই আজ সবকিছু তোমার পছন্দেরই বানানো হয়েছে। ও thank you very much দিদি, এখানে এত ভালোভাবে সবাই আমার খেয়াল রাখবে জানলে কয়েকদিন আগেই চলে আসতাম। এরপর সকলে ব্রেকফাস্ট করতে শুরু করে দেয়। কিছু সময় পর ব্রেকফাস্ট শেষ হয়ে গেলে সকলে নিজের নিজের কাজে চলে যায়। পিঙ্কি যখন নিজের রুমের দিকে যাচ্ছিল এমন সময় চম্পা তাকে বলে, আরে পিঙ্কি, বাড়িতে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না, চল না আমরা দুজনে কোথাও বাইরে গিয়ে ঘুরে আসি। বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর কমেন্ট করে দিও, আর পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।